হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এতদিন আমি Under and Over seven গেমটা প্লে করছি দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে, এবং সেখানে প্রত্যেক দিন আমি পাঁচ হাজার টাকা প্রফিট করছি। সো এর আগে আপনাদেরকে বলছি, আপনার ব্যালেন্স অনুযায়ী এটা ডিপেন্ড করে আপনি কতটুকু প্রফিট করবেন। যদি আপনার ব্যালেন্সে অল্প টাকা থাকে আপনি প্রফিট করবেন অল্প, যদি আপনার ব্যালেন্সে বেশি টাকা থাকে আপনি প্রফিট করবেন বেশি। যেহেতু আজকে আমার ব্যালেন্সে আছে একষট্টি হাজার তিনশো তেরো টাকা, সো এই ব্যালেন্স নিয়ে আমি কতটুকু প্রফিট করতে পারি এবং আপনারা কতটুকু প্রফিট করবেন সম্পূর্ণ আলোচনা হবে আজকের ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Over সেভেন নিয়ে শুরু করা যাক। ওকে, প্রফিট হয়েছে, সাইড চেঞ্জ, আবারও সাইড চেঞ্জ। বাই ব্যালেন্সে আছে কিন্তু একষট্টি হাজার টাকা। সো জানি না প্রফিট করতে পারবো কিনা, তারপরও টেকনিক ফলো করে গেম প্লে করব। আপনারাও টেকনিক ফলো করবেন। লাস্টে আপনাদেরকে টেকনিকটা বলে দেবো কিভাবে প্রফিট করতে হয় বা কিভাবে প্রফিট করা উচিত। ওকে, অলরেডি আমি কিন্তু দুই হাজার টাকা সরি এক হাজার টাকা প্রফিট করে ফেলছি। ও মাই গড, ওকে সরি ছয়শো চল্লিশ টাকা। আবারও চলে আসবো ওভারে, আবারও প্রফিট, আবারও আন্ডারে। লস করছি বারোশো আশি টাকা শর্ট, আবারও লস পঁচিশশো ষাট, ইয়েস পাঁচ হাজার আটশো অষ্টআশি টাকা প্রফিট। ব্যালেন্সে ছিল একষট্টি হাজার, এখন আছে ছেষট্টি হাজার। অলরেডি পাঁচ হাজার টাকা প্রফিট হয়ে গেছে অল্প সময়ের ভিতরে। আবারও ওভার সেভেনে পঁচিশশো ষাট টাকা মারবো, লস করছি পাঁচ হাজার টাকা শর্ট। ইয়েস, এগারো হাজার সাতশো ছিয়াত্তর টাকা আসছে ভাই। একষট্টি হাজার টাকা ছিল, এখন আছে সত্তর হাজার টাকা। অলরেডি নয় হাজার টাকা প্রফিট হয়ে গেছে অল্প সময়ের ভিতরে। সো যাই হোক, এবার আপনাকে বলে দিই যে আপনি কিভাবে এটা প্লে করবেন বা কিভাবে প্লে করলে আপনি প্রফিট করতে পারবেন। এতক্ষণ তো দেখলেন, এবার আপনাকে প্র্যাকটিক্যালি আমি বুঝাই দিই। সো তার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বোনাস নিতে চান অথবা যাদের পুরাতন অ্যাকাউন্টে অনেক বেশি লস যাচ্ছে, তারা চাইলে কোম্পানির OFFICIAL Promo Code দিয়ে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বোনাস নিতে পারবেন। তার সাথে আপনারা নতুন অ্যাকাউন্ট দিয়ে গেম প্লে করে অনেক বেশি প্রফিট করতে পারবেন। সো কোম্পানির অফিসিয়াল প্রোমো কোডটা হলো B N H two hundred. অবশ্যই আপনারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন B N H two hundred এই প্রোমো কোড দিয়ে। এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার আইডি নিরাপদ থাকবে, আপনার আইডির রিস্ক ভালো হবে, ওই আইডি দিয়ে গেম প্লে করে আপনি অনেক বেশি প্রফিট করতে পারবেন, কারণ আপনার আইডিটা ফুল ভেরিফাই থাকবে কোম্পানির OFFICIAL Promo Code দিয়ে। এবং বোনাস পাবেন আপনারা একশো তিরিশ পার্সেন্ট থেকে দুইশো পার্সেন্ট পর্যন্ত। অর্থাৎ আপনি যদি প্রথম ডিপোজিটটা করেন দশ হাজার টাকা, অতিরিক্ত আরও তেরো হাজার টাকা পাবেন আপনি বোনাস অ্যাকাউন্টে। সাপ্তাহিক বোনাস পাবেন এবং আপনার জন্মদিনও বোনাস পাবেন। এবং আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া ডিপোজিট এবং উইথড্র সার্ভিস।
এবং জয়েন হতে পারবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। সো আমাদের টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকদিন free multi, free match, game সংক্রান্ত বিভিন্ন রকম তথ্যগুলো শেয়ার করা হয়। আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন এবং আইডি ক্রিয়েট করুন B N H two hundred এই প্রমো কোড দিয়ে। সো টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আপনি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। সো এবার দেখাই কীভাবে আপনারা গেম প্লে করবেন এবং কীভাবে প্রফিট করবেন। মনে করেন আপনি বিশ টাকা মারছেন ওভার সেভেনে, লস করলে আপনারা কী করবেন, বিশ টাকাকে চল্লিশ টাকা করে দিবেন। আবারও লস করলে করে দিবেন আশি টাকা, লস করবেন আবারও করে দিবেন একশো ষাট টাকা, আবারও করে দিবেন তিনশো বিশ টাকা, আবারও করে দিবেন ছয়শো চল্লিশ টাকা, আবারও লস করে দিবেন বারোশো আশি টাকা, আবারও লস করে দিবেন পঁচিশশো ষাট টাকা। ইয়েস, পাঁচ হাজার আটশো অষ্টআশি টাকা। সো বিষয়টা কি দাঁড়ালো, যখনই আমি লস করব তখনই ব্যালেন্সকে ডবল করে দিব। সো এবার যেহেতু আমি প্রফিট করছি, এবার আমার কি করা উচিত, এবার আমাকে যেটা করতে হবে সেটা হলো সাইডটা চেঞ্জ করতে হবে। ওভারে আসি, আমি চলে যাব আন্ডারে এবং ব্যালেন্সই করে দেবো মিনিমাম। আবারও বিশ টাকা থেকে শুরু করব। ওকে, লস করছি, করে দিব চল্লিশ। এই যে প্রফিট হয়েছে, আবারও সাইড চেঞ্জ করে দিব ওভারে। লস করছি, ডবল শট দিব। প্রফিট করছি, সাইড চেঞ্জ হবে। প্রফিট করছি, আবারও সাইড চেঞ্জ। প্রফিট হয়েছে, আবারও সাইড চেঞ্জ। লস হয়েছে, ডবল শট, আবারও লস, আবারও ডবল। এই যে সাতশো ছত্রিশ টাকা প্রফিট। অলরেডি আমি দশ হাজার টাকা প্রফিট করে ফেলছি ভাই আজকে। একষট্টি হাজার টাকা ছিল, এখন আছে একাত্তর হাজার টাকা। সো আশা করছি বুঝতে পারছেন সিস্টেমটা কীভাবে আন্ডার নাইন ওভার সেভেনটা খেলবেন। সো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অগণিত ভিডিও আছে আন্ডার নাইন ওভার সেভেন নিয়ে, ক্রাশ নিয়ে, ক্রিস্টাল নিয়ে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।